একটি হারানো বিজ্ঞপ্তি। বৃদ্ধ বাবাকে হারিয়ে খুঁজে না পেয়ে সন্তানসহ পুরো পরিবারের আর্তনাদ। খিরাতলা নিখোঁজ ব্যক্তির বাড়ি থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম ওসমান গনির পাঠানো প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত।
কোথা থেকে কিভাবে কখন হারা গেছে?
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসীরা, আমার বাবা আজ তিনটায় হারানো গিয়েছে। আমার বাবাকে খুঁজে পাচ্ছি না। আপনাদের সহযোগিতায় কামনা করছি আমার বাবাকে পাওয়ার জন্য। আমার বাবার জন্য আপনারা দোয়া করবেন, শিগগিরই যেমন আমার বাবাকে পাই। আমার বাবাকে আনাচে কানাচে কত জায়গায় বিচারতাছি, কোনো জায়গায় পাইছি না এখনো। আপনারা যদি আপনারা যদি কোনো সন্ধান পান, নীতিমান ব্যক্তিরা আমার বাবার সন্ধান জানাবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আত্মীয় স্বজন দেখছো?
আমার বাবার জন্য আমাদের অনেক চিন্তিত, কোনোখানি খুঁজে পাচ্ছি না আমাদের বাবাকে। আমার বাবার জন্য আমাদের অনেক মায়া হচ্ছে, আমাদের বাবার জন্য অনেক কষ্ট হচ্ছে। আপনারা যদি পান শীঘ্রই যোগাযোগ করেন এই নাম্বারে এবং আমাদের বাবাকে ফিরিয়ে পাওয়ার জন্য আপনারা সহযোগিতা করেন।
তোমাদের আত্মীয় স্বজন যারা আছে সকলের বাড়িতে আহ, কোনো খবর নিছো?
জি, সবখানি খোঁজ খবর সবখানি নেওয়া হয়েছে, কোনোখানেই পাইতাছি না।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের খিরাতলা গ্রামের বাসিন্দা মরহুম সিদ্দিক মিয়ার একমাত্র ছেলে মোহাম্মদ হোসেন মিয়া, বয়স আনুমানিক ষাট বছর, আজ দুপুর তিনটার দিকে ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর হাসপাতালের সামনে থেকে নিখোঁজ হয়েছেন। তিনি গত চার পাঁচ মাস ধরে শারীরিকভাবে অসুস্থ এবং বর্তমানে মানসিক ভারসাম্যহীনতায় ভুগছেন। চিকিৎসার উদ্দেশ্যে আজ ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর হাসপাতালে পরিদর্শনে গিয়ে হঠাৎ করে নিখোঁজ হয়ে যান। হাসপাতালের বাইরে একটি নির্জন স্থানে বসে থাকার পর থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। নিখোঁজ হওয়ার সময় তার পরনে ছিল সাদা রঙের একটি টি শার্ট, নীল রঙের চেক প্রিন্টের লুঙ্গি। তার শারীরিক বিবরণ: বয়স আনুমানিক ষাট বছর, উচ্চতা প্রায় পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ। যদি কোনো সহৃদয় ব্যক্তি তার সন্ধান পেয়ে থাকেন বা কোনো তথ্য জানতে পারেন, তাহলে দয়া করে নিচের যে কোনো নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করার জন্য বিনীত অনুরোধ করা যাচ্ছে। পরিবারের পক্ষ থেকে বিশেষভাবে দেশ বিদেশে অবস্থানরত সকলের কাছে অনুরোধ জানানো হচ্ছে মোহাম্মদ হোসেন মিয়ার দ্রুত সন্ধান পাওয়ার জন্য। আপনাদের সকলের দোয়া ও সহযোগিতা কামনা করেন পরিবারের পক্ষ থেকে ওনার বড় ছেলে মোহাম্মদ হেলাল মিয়া।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।